জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জামায়াতের তিন কর্মসূচি ঘোষণা। হঠাৎ সচিবদের নিয়ে বৈঠক মন্ত্রিপরিষদ সচিবের। এবার ইইউ এর বিশেষ প্রতিনিধি ঢাকায়। সেনাবাহিনীকে জনগণের আস্থা বজায় রাখার আহ্বান প্রধানমন্ত্রীর। চট্টগ্রাম বিএনপি এক দফার আন্দোলনের চ্যালেঞ্জে মামলা, নগরী ও জেলায় পাঁচ হাজার ছশো বাষট্টি মামলায় আসামি এক লাখ চল্লিশ হাজার নেতাকর্মীর দাবি বিএনপির। সর্বশেষ জানিয়ে দেব, মিষ্টি খেতে তিন লাখ টাকা দাবি পুলিশ কর্মকর্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জামায়াতের তিন কর্মসূচি ঘোষণা। সারা দেশে তিনটি নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় দলটি। কেয়ারটেকার সরকারের প্রতিষ্ঠা, আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতা কর্মীদের মুক্তি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার দাবিতে এই কর্মসূচি দেওয়া হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, আঠাশ জুলাই বিভাগীয় শহরে মিছিল, তিরিশ জুলাই জেলা সদরে বিক্ষোভ মিছিল ও এক আগস্ট ঢাকা মহানগরীতে শান্তিপূর্ণ সমাবেশ করবে জামায়াত। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ করেন জামায়াতের ভারপ্রাপ্ত আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এ টি এম তাহের, সহকারী secretary general A H M Hamidur Rahman Azad, কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরী উত্তরের ভারপ্রাপ্ত আমির আব্দুর রহমান মোসা, সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল মঞ্জুরুল ইসলাম। হঠাৎ সচিবদের নিয়ে বৈঠক মন্ত্রিপরিষদ সচিবের। পূর্ব ঘোষণা না দিয়ে সরকারের সিনিয়র সচিব ও সচিবদের নিয়ে বৈঠক করেছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সোমবার সকাল দশটায় বৈঠকটি শুরু হয়। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভা পূর্ব নির্ধারিত তারিখ ছিল ছাব্বিশে জুলাই, সেই সভাটিও আজ হয়ে গেছে। মন্ত্রিপরিষদ বিভাগের এক কর্মকর্তা জানান, প্রথমে সচিব সভা, পরে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠক হয়। ধারণা করা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা ও সচিবদের গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব এবং বৈঠকে দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া বৈঠকে প্রত্যেক সচিবকে তাদের অবস্থান থেকে দেশের পক্ষে কাজ করতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের সূত্র বলছে, সচিব সভায় সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসনের প্রস্তুতির বিষয়ে আলোচনা হয়। এছাড়া সরকারের উন্নয়ন প্রকল্প, বিদ্যুৎ, জ্বালানি, শূন্যপদ সহ বিভিন্ন বিষয়েও আলোচনা হয়েছে। বৈঠকে সিনিয়র সচিব সহ আশি জন সচিব উপস্থিত ছিলেন।
ইইউর বিশেষ প্রতিনিধি ঢাকায়। bangladesh সরকারের আমন্ত্রণে ছয় দিনের সফরে bangladesh এ পৌঁছেছেন ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি ইমন গিলমোর। সোমবার সকালে ঢাকায় পৌঁছলে তাকে স্বাগত জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়ার অ্যাডমিরাল খুরশেদ আলম। জানা গেছে, ঢাকায় অবস্থানকালে গিলমোর রোহিঙ্গা ও মানবাধিকার বিষয় সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শনের কথাও রয়েছে তার। এছাড়া সরকারি কর্মকর্তা ও অন্যান্য অংশীজনের সঙ্গেও ধারাবাহিক বৈঠক করবেন তিনি। bangladesh এ ইমন গিলমোরের এটি দ্বিতীয় সফর। এর আগে দুই হাজার উনিশ সালের জুনে তিনি প্রথম bangladesh সফরে আসেন। ওই সফর শেষে গিলমোর bangladesh এ শ্রম অধিকার সহ মানবাধিকারের বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নের কথা বলেছিলেন। সেনাবাহিনীকে জনগণের আস্থা বজায় রাখার আহ্বান প্রধানমন্ত্রীর। জাতির পিতার হাতে গড়া সেনাবাহিনী জনগণের যে আস্থা ও বিশ্বাস অর্জন করেছে তা ধরে রাখার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকালে সেনাবাহিনীর দফতরে সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার তেইশ এর আনুষ্ঠানিক উদ্বোধন শেষে তিনি এ আহ্বান জানান। প্রযুক্তির পাশাপাশি সেনা সদস্যদের পেশাগত উন্নয়নের উপর গুরুত্বারোপ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আধুনিকায়নের মাধ্যমে সেনাবাহিনীকে শক্তিশালী করতে সরকার বদ্ধপরিকর। একই সঙ্গে যোগ্য ও দক্ষ কর্মকর্তাদের নির্বাচিত করার নির্দেশ দেন তিনি। দেশের যে কোনো দুর্যোগে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে বলেও জানান শেখ হাসিনা। অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনীর উপস্থিত কর্মকর্তাদের সঙ্গে ফটো সেশনে অংশগ্রহণ নেন। সে সঙ্গে পরিদর্শন বইয়ে মন্তব্য লিপিবদ্ধ করেন। এই সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার তেইশের আনুষ্ঠানিক উদ্বোধনের প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদের সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তারা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। চট্টগ্রাম বিএনপি এক দফার আন্দোলনের চ্যালেঞ্জে মামলা, নগরী ও জেলায় পাঁচ হাজার ছশো বাষট্টি মামলায় আসামি এক লাখ চল্লিশ হাজার নেতাকর্মীর দাবি বিএনপির। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে দেশব্যাপী আন্দোলন কর্মসূচি পালন করছে বিএনপি। চট্টগ্রামের দলটির নেতাকর্মীরাও নানা কর্মসূচিতে সক্রিয় রয়েছেন মাঠে ময়দানে। তাদের অনেকের নামে পুরনো মামলা যেমন রয়েছে, তেমনি নতুন করেও মামলা করা হচ্ছে। আন্দোলন আরও জোরদার হলে এসব মামলায় গ্রেফতার ও হয়রানি বাড়তে পারে বলে দলের কেউ কেউ আশঙ্কা করছেন। অবশ্য তারা এও বলছেন, আগের মতো মামলা দিয়ে ভয় দেখিয়ে বিএনপি নেতাকর্মীদের এবার কাবু করা যাবে না। হামলা মামলাকে এখন আর তারা ভয় করেন না। কয়েক বছর ধরে ধারাবাহিক আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে নেতাকর্মীদের আত্মবিশ্বাস তুঙ্গে। আগের যে কোনো সময়ের চেয়ে তারা বেশি উজ্জীবিত রয়েছে আন্দোলনের প্রস্তুতিও। বিএনপির একটি সূত্রের দাবি, দুই হাজার নয় সাল থেকে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম নগরী ও জেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে পাঁচ হাজার ছশো বিয়াল্লিশটি মামলা হয়েছে। এসব মামলায় আসামি করা হয় এক লাখ চল্লিশ হাজার চোদ্দ জনকে। এর মধ্যে চট্টগ্রাম জেলায় এক হাজার নশো তেতাল্লিশটি মামলায় আসামির সংখ্যা উনচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন জন। অন্যদিকে একই সময় মহানগরীতে তিন হাজার ছশো নিরানব্বইটি মামলায় আসামি করা হয় এক লাখ পাঁচশো উনষাট জনকে। সূত্র আরও জানায়, চট্টগ্রামে বিএনপির শীর্ষ নেতাদের অনেকের নামই মামলা রয়েছে। মামলা আছে কর্মীদের নামেও। নাশকতা, ভাঙচুর, পুলিশের ওপর হামলা সহ নানা অভিযোগে এসব মামলা হলেও বিএনপির দৃষ্টিতে সবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের বিরুদ্ধে রয়েছে অষ্টআশিটি মামলা। সদস্য সচিব আবুল হাশেম বক্করের নামে আছে ছেষট্টি, দক্ষিণ জেলা আহ্বায়ক আবু সুফিয়ানের নামে মামলার সংখ্যা একচল্লিশটি। নগর ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমান নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী মোহাম্মদ সিরাজুল্লাহর নামে একশো চৌত্রিশটি, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক আলী মুর্তজা খানের বিরুদ্ধে একশো দশটি মামলা রয়েছে। এছাড়া দলের মধ্যম সারির নেতাদের নামে আট থেকে দশটি করে মামলা আছে। পুরনো মামলাগুলোতে বেশিরভাগ নেতাকর্মী জামিনে রয়েছেন। জামিনে থেকে তারা দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন। চলতি বছরও বিএনপির নেতাকর্মীদের নামে নতুন করে বেশ কিছু মামলা হয়েছে। এর মধ্যে কিছু মামলার বাদী পুলিশ, আবার কিছু মামলার বাদী রাজনৈতিক প্রতিপক্ষ। সর্বশেষ বুধবার চট্টগ্রাম দশ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী মহিউদ্দিন বাচ্চুর প্রধান নির্বাচনী কার্যালয়ে হামলার অভিযোগে বিএনপির অজ্ঞাত প্রায় তিনশো নেতাকর্মীর বিরুদ্ধে নগরীর খুলশী থানায় একটি মামলা করেন আওয়ামী লীগের এক কর্মী। একই দিনে পুলিশের উপর হামলার অভিযোগে থানার এক এসআই বাদী হয়ে চল্লিশ জনের বিরুদ্ধে আরও নতুন একটি মামলা দায়ের করেন। দুই মামলায় বিএনপির পঁচিশ নেতাকর্মীকে গ্রেফতার দেখানো হয়। নতুন দুই মামলার কারণে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে গ্রেফতার আতঙ্ক। বিশেষ করে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে করা মামলায় বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এ ধরনের মামলা যে কোনো সময় যে কোনো কাউকে গ্রেফতারের সুযোগ রয়েছে বলে বিএনপির অভিযোগ। এদিকে নির্বাচনের আগে নেতাকর্মীদের মনোবলে চিড় ধরাতে পুরনো মামলাগুলো সচল করা হতে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে। নগর বিএনপির একটি সূত্র জানায়, আন্দোলন দমাতে মামলার জাল পাতা হতে পারে এমন আশঙ্কার মধ্যেও তারা আশার আলো দেখছেন। কেননা অতীতে বিভিন্ন সময় দলের সিনিয়র নেতাদের অনেকে রাজনৈতিক মামলায় কারাগারে গেলেও আন্দোলন থেমে থাকেনি। কোনো না কোনো স্তরের নেতাকর্মীরা ঠিকই দলীয় কর্মসূচিগুলো পালন করেছেন। এক দফার আন্দোলনে মামলা কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না জানিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বুধবারের পদযাত্রা কর্মসূচিতে চট্টগ্রামবাসী দেখিয়ে দিয়েছে চট্টগ্রাম বিএনপির ঘাঁটি। সেদিন লাখো মানুষের জোয়ার দেখে আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গেছে, এটা তাদের সহ্য হয়নি। তাই তারা চট্টগ্রামকে অশান্ত করার জন্য বিএনপির অফিসে হামলা চালিয়েছে। কিন্তু এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য বিএনপি প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেন, বিএনপিকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। সারা দেশে এক লাখের বেশি মামলা, ছশো নেতাকর্মীকে গুম ও অসংখ্য নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। এত কিছুর পরও বিএনপিকে কি দমাতে পেরেছে? বিএনপির নেতাকর্মীরা এখন রোদে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়ে গেছে। মামলা দিয়ে ভয় দেখিয়ে নেতাকর্মীদের আন্দোলন থেকে দূরে রাখা যাবে না। মিষ্টি খেতে তিন লাখ টাকা দাবি পুলিশ কর্মকর্তার। মিষ্টি খাওয়ার নামে তিন লাখ টাকা চাঁদা চাওয়ার অভিযোগে হাতিরঝিল থানার এসআই জাহিদ হাসান সহ তিন ব্যক্তির বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। রোববার আজাদ মাহমুদ নামে এক ব্যক্তি ঢাকা মহানগর হাকিম আদালতে এ মামলার আবেদন করেন। বিচারক আশেক ইমাম বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশ পালন করেন। এরপর আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে অভিযোগ বিষয়ে তদন্ত করে আগামী আঠাশ আগস্ট প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।